আজকে না আমি তোমাদের সবার জন্য কিছু ড্রেস আমি নিজের পছন্দের হিসাবে বার করেছি, যেগুলো আমি যদি দোকানে যাই আমি কি কিনবো ওইরকম ভেবেই তোমাদের জন্য পার্সোনালি চয়েস করে ড্রেসেস গুলো বার করেছি। ডেফিনেটলি তোমাদের খুব ভালো লাগবে, কেন কি আমার চয়েস আমি জানি ভালো, কি কারোর ভালো নাও লাগতে পারে, কিন্তু এইটিতে নাইনটি পার্সেন্ট লোকেদের ভালোই লাগবে। তাহলে আজকের ড্রেসেস গুলো ডেফিনেটলি এন্ড অব্দি দেখো। আর তার আগে বলে দিই, আমার নাম হচ্ছে মৌমিতা শাহ, আর আমি Kesaria Textile Company, যেটা সুরাতের সব থেকে বড় ম্যানুফ্যাকচারার্স, ওখান থেকে তোমার জন্য স্পেশালি এই ভিডিওগুলোকে বানাচ্ছি। আরম্ভ করি আজকের ড্রেসগুলোর সঙ্গে, যেগুলো থ্রি পিসের ড্রেস থাকবে, ডিফারেন্ট ডিফারেন্ট ফ্যাব্রিক থাকবে, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনস থাকবে, কিছু মেশিন ওয়ার্ক, কিছু পার্ল ওয়ার্ক, কিছু hand work and all varieties. এই কাপড়টা মোস্টলি যে কাপড় আমি তোমাকে দেখাচ্ছি সব রেয়ন বা কটন বা সিনথেটিকই হবে, মোস্টলি জর্জেটে হবে। তো এই কাপড়টার মধ্যে মিররের পুরো কাজ করা আছে, মিররের কাজের সঙ্গে পুরো পার্লের এত সুন্দরভাবে কাজ করা, আর কাজের ফিনিশিং দেখো, পুরো হ্যান্ডওয়ার্ক পুরো বসানো, এক একটা জিনিস কিন্তু হাত দিয়ে বসানো আছে। এইরকম ড্রেস তুমি যদি বাইরে কিনতে যাও, তুমি জানো কি হ্যান্ডওয়ার্কের কত দাম হয়। আর যদি কোনো টেলারের কাছে বানাতেও যাও তাহলে মিনিমাম ফিফটিন ডেজ থেকে নিয়ে এক মাস অবধি তোমার কাছে টাইম নেবে। সেইটার জন্য, সেই টাইমিংটার জন্য এত দাম হয়ে যায় জিনিসগুলো। আর এই জিনিস যদি তুমি কেসারিয়া টেক্সটাইল কোম্পানির কাছ থেকে কেনো তাহলে অনলি অ্যান্ড অনলি ম্যানুফ্যাকচারিং রেটে পাবে। এর সঙ্গে আমি তোমাকে এর প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, যেটা খুব সুন্দর লাগবে। আর তার সঙ্গে সব থেকে বিউটিফুল জিনিসটা কি জানো তো, এর ওড়নি, যেটা দুপাট্টা, দুপাট্টা বলে, এত beautiful. It is a sort of organza, একটা সফট অর্গ্যানজার উপরে পুরো ওড়নাটা বানানো। এত সুন্দর লাগছে ড্রেসটা না, দেখে মনে হচ্ছে পরেই নি। কেন? ওর জন্যই বললাম কি আমি আজকে সব কটা জামা আমার চয়েসের হিসাবেই বার করেছি। এমনি তো কেটিসিতে জামা বার করতে গেলে আমার তিরিশ দিনও কম পড়বে, কেন কি এত কালেকশন এখানে আছে, এত কালেকশন এখানে আছে। অফকোর্স ম্যানুফ্যাকচারার্স তো এখানে কালেকশনে কোনোদিন কোনো কমই থাকে না। চলো নেক্সট ড্রেসের দিকে যাই, যেটা again a very beautiful my choice, because এর সাইডের যে ডিজাইনটা আছে ওটা actually bang on, it is very unique, দারুণ লাগছে। যেটা হোয়াইট থ্রেডের উপরে ডিজাইনিং দিয়েছে, ভেরি সিম্পল ভেরি এলিগেন্ট। এবার না আমাদের দেশের মধ্যে, আচ্ছা চলো বাইরের দেশের কথা বলছি না, খালি আমাদের দেশের কথা বলছি। আমাদের দেশের মহিলারা যারা হয় তারা ঘরের মধ্যেও ড্রেস পরতে পছন্দ করে, যেমন আমার মা আছে, মাসি আছে, আমার দিদিরা আছে, আমার পিসিরা আছে, সবাই ঘরের মধ্যে মোস্টলি কটনের শাড়ি নয় ড্রেসেস পরে। এবার kolkata য় যারা থাকে তারা কটনের শাড়ি বেশি পরতে পছন্দ করে, এটা আমি জানি। কিন্তু যারা kolkata র বাইরে বেরিয়ে গেছে বাঙালিরা, ওরা না ড্রেসেস পরতে ঘরের মধ্যে বেশি পছন্দ করে। একটা culture culture city city wise difference এসে গেছে। তো যারা ঘরের মধ্যে ড্রেস পরে তার মধ্যেও আমি সিম্পল কালেকশন আজকে বার করেছি, বাইরে যারা ড্রেস পরে তার মতনও হেভি কালেকশন বার করেছি।
অল টাইপের কালেকশন তুমি কেটিসি তে পেয়ে যাবে। এবার এই সিম্পল ড্রেসটার সঙ্গে যেটা তোমাকে দেখিয়েছি, এর সঙ্গে বটমটা ডিজাইন দেখো, দেখো কি সুন্দর বটমের ডিজাইনটা, পুরো প্যান্টের মধ্যেও পুরো ফ্লাওয়ার ফ্লাওয়ার হোয়াইট কালারের থ্রেড, কালারটা তো দারুণই। কিন্তু তুমি জানো আমাদের এখানে যা কিছু নেবে সেট ওয়াইজ নেবে, সেটের মধ্যে আলাদা আলাদা কালার্স পেয়ে যাবে, আলাদা আলাদা সাইজেস এর সেট আছে, ডিফারেন্ট টাইপ অফ সেট। সেটা ইনকোয়ারি করার জন্য তুমি স্ক্রিনে নাম্বার চলছে, এক্ষুনি কল লাগিয়ে তুমি ইনকোয়ারি করতে পারো। কল করার কিন্তু কোনো পয়সা লাগে না, কল করা হচ্ছে কমপ্লিটলি ফ্রি। চলো এটা হচ্ছে এর দুপাট্টা, যেটা অর্গ্যানজা ফ্যাব্রিকের উপরে নেটের উপরে পুরো ওড়নিটা আসছে। এটা তো আমার কালো ড্রেসের সঙ্গে খুব ভালো লাগবে, বলো ভালো লাগছে না? <laughs> কেন কি ব্ল্যাক কালারটা এমন কালার না যার সঙ্গে যে কোনো কালার মেশাও, সাদা আর কালো কালারটা এমন কালার যে কোনো কালার উপরে ডালো ভালোই লাগে। এটা is a universal colour, ওর জন্যই বলা হয়। চলো আরেকটা সুন্দর ড্রেসের দিকে বাড়ি। হ্যাঁ, Kesaria Textile Company সঙ্গে যদি জামা কাপড় কিনতে চাও আর নিজের বিজনেস স্টার্ট করতে চাও, মিনিমাম টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের তোমাকে বুকিং দিতে হবে। সেটা তুমি ক্যাশ অন ডেলিভারিও দিতে পারো অ্যান্ড তুমি প্রিপেড অর্ডারও করতে পারো। ক্যাশ অন ডেলিভারির একটাই রুল আছে কি thirty to forty percent payment তোমার আগে নিয়ে নেবে, বাকি তোমার হাতে জামা আসার পরে তোমাকে টাকা দিতে হবে। আর কি চাই বলো? চলো এই ড্রেসটা দেখিনি, যেটার মধ্যে ওয়াও, এটা হচ্ছে আলিয়া কাট ডিজাইন, যেটাকে তুমি এইরকম ভাবে ডিজাইনটা জানো, ওটাকে আলিয়া কাট ডিজাইনই বলে। আর এরম এরম খুব সুন্দর কালারফুল সিকোয়েন্সের উপরে পুরো কাজটা করা আছে। ব্যাকের সিম্পল ডিজাইন, এরম থ্রি ফোর স্লিভস এর সঙ্গে এরম ঘেরওয়ালা ড্রেসটা আছে। এর সঙ্গে তোমাকে এইরকম প্লেন প্যান্ট পাবে আর প্লেন কালার আলাদা, পুরো মেহেন্দি কালার আর পার্পল কালারের পুরো ওড়নিটা পেয়ে যাবে। এবার তুমি কোনো বন্ধুর ফাংশনে যাচ্ছ, বার্থডে পার্টিতে যাচ্ছ অথবা কিডি পার্টিতে যাচ্ছ, which is very common nowadays, তার মধ্যে তুমি অফকোর্স এই ড্রেসটা পরতে পারো। এবার আসবে একটা এমন ড্রেস যেটা আমি আজকের পরে আছি, অলমোস্ট ওই দামি জামা, ওই জন্য আমি বার করেছি, কেন কি খুবই পছন্দ হয়েছে আমার এই ড্রেসটা। আয় হায় কি ভাল লাগছে, কি বলবো বলো, দেখে মনে হচ্ছে পরে নি। আর আমি একদমই বাড়িয়ে চাড়িয়ে বলছি না, সিরিয়াসলি এইরকম ড্রেস আমার খুব পছন্দ। আর আমি গ্যারান্টি দিচ্ছি তুমি যদি তোমার দোকানে রাখো একদমে বিক্রি হয়ে যাবে, কেন কি এর কালারসও খুব সুন্দর, ব্ল্যাক কালার সবারই ভালো লাগে, এর সঙ্গে বাকি কালার্স গুলো খুব সুন্দর আছে। সেটার জন্য তুমি ভিডিও কলের ফ্যাসিলিটি নিতে পারো বা পিডিএফ মাগিয়ে নিতে পারো, যার মধ্যে কি কি কালার্স অপশন আছে সেটাও তোমাকে দেখানো হবে। ব্রেক লেলে আবার বাড়ছি আজকের লাস্ট ড্রেসের দিকে। এই সেম ড্রেস তোমাকে বলবো, সেম সেম ড্রেস আমার শাশুড়ি কিনেছে রিটেল দোকান থেকে, আর আজকের আমি এর প্রাইস এখানে ম্যানুফ্যাকচারিং রেটে অ্যাকচুয়ালি দেখে শক হচ্ছি কে রিটেলার্সরা কত প্রফিট মার্জিন লাগিয়ে বিক্রি করে। তো সেই প্রফিটটা তুমিও কামাতে পারো ডেফিনেটলি যদি তুমি কেটিসি থেকে এই জিনিসগুলোকে কিনে নিয়ে যাও, কেন কি কম দামে প্রপার দামে কিনবে তবেই তো মার্জিন অ্যাড করে বিক্রি করবে না। যদি তুমি অলরেডি কেনোই দামে তো মার্জিনটা অ্যাড কি করে করবে বলো? চলো এই ড্রেসটা দুপাট্টা দেখে নাও। আমি তো জানি আমার শাশুড়ি পরে, এই ড্রেসটা same dress, same colour, same ডিজাইনই পরে আর পরতে খুব সুন্দর লাগে, because the colour itself speaks a lot. I hope আজকের ভিডিওটা ভালো লেগেছে। কমেন্ট সেকশনে ডেফিনেটলি তোমার নামটা বলো, তোমার সিটিটা বলো, কেন কি আমি জানতে চাই যে আমার এই ভিডিওগুলোকে কোথা থেকে সবাই দেখছে। আর আমার ভিডিওসগুলোকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো। নমস্কার।
साड़ी kurti या हो लहंगा, सही दाम का नाम केसरिया, सही दाम का नाम केसरिया।